আসসালামু আলাইকুম। সেই ৫৭ প্রবাসীর কর্মসংস্থান করবে সরকার। আন্দোলনের সময় একাত্মতা জানাতে গিয়ে যে ৫৭ জন প্রবাসী দেশে ফিরেছেন, সরকার তাদের কর্মসংস্থান সৃষ্টি করবে বলে জানিয়ে দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার ২৪ সেপ্টেম্বর দুপুরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। আসিফ নজরুল বলেন, আন্দোলনের সময় একাত্মতা জানাতে গিয়ে যে ৫৭ জন দেশে ফিরেছেন তা সরকার তাদের কর্মসংস্থান সৃষ্টি করবে। সরকার দূতাবাসগুলোকে প্রবাসীদের সহায়তায় শক্ত ব্যবস্থা নিয়েছে। প্রবাসীদের অভিযোগের কি ব্যবস্থা নেওয়া হয়েছে কর্মকর্তাদের তা জানাতে হবে। প্রবাসী কল্যাণের সেবামূলক কাজ না করলে বদলি করা হবে। তিনি বলেন, দেশের বিমানবন্দরে সেবার মান উন্নয়ন ইতিমধ্যে করা হয়েছে। আরেকটি সেবা যেটা আমরা চালু করতে যাচ্ছি সেটি হচ্ছে রেমিট্যান্স যোদ্ধারা দেশে আসলে বিমানবন্দরে ভিআইপি সেবা পাবেন। একজন ভিআইপি এয়ারপোর্টে যেসব সুবিধা পান, লাউঞ্জ ব্যবহার ছাড়া আমরা সবই করার সুবিধা দেব। একজন ভিআইপি যখন এয়ারপোর্টে যান তখন তার লাগেজ নিয়ে একজন সঙ্গে থাকেন, চেক ইন করার সময় সঙ্গে একজন থাকেন, ইমিগ্রেশন করার সময় পাশে একজন থাকেন। ভিআইপি সুযোগ সুবিধা পাবে প্রবাসীরা। প্রবাসীদেরকে অসংখ্য মোবারকবাদ জানাবে বাংলাদেশের সাধারণ মানুষ, কারণ তারাই দেশের যোদ্ধা, রেমিট্যান্স যোদ্ধা। তিনি আরো বলেন, প্রাথমিকভাবে আমরা মধ্যপ্রাচ্যের কর্মীদের টার্গেট করেছি, ইউরোপের কর্মীদের পরে করব। প্রথম স্তরে মধ্যপ্রাচ্যে যাওয়া এবং ফেরত আসা একজন কর্মী ভিআইপি ট্রিটমেন্ট পাবেন। লাউঞ্জ ব্যবহার করতে দেওয়ার বিষয়ে আমরা পরে চিন্তা করছি, এটা অনেক পরের কাজ। আগামী 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে আমরা যেটা করব, বিমান বন্দরে যাওয়ার পর একজন কর্মীর যে অসহায় অবস্থা তৈরি হয় সেটি দূর করব। আসিফ নজরুল বলেন, কর্মী কোন গেট দিয়ে প্রবেশ করবেন, চেক ইন করবেন কিভাবে, ফর্ম পূরণ করা লাগলে কিভাবে করবেন, ইমিগ্রেশনের কোনো কাগজ চাইলে কিভাবে সেটি করবেন, এসব কাজে নিয়োজিত থাকবে বিমান বন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক। দরকার পড়লে আউটসোর্সিং এর মাধ্যমে ট্রেনিং দিয়ে নতুন লোক নিয়োগ করব। আমরা এটি 2 সপ্তাহ থেকে 1 মাসের মধ্যে বাস্তবায়ন করব। একজন প্রবাসী যেন কোনো অবস্থাতেই এয়ারপোর্টে হয়রানির শিকার না হন, অপমানিত বোধ না করেন, এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে। আমরা অবশ্যই এটি নিশ্চিত করব। প্রসঙ্গত, গত জুলাই মাসে কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশ যখন বিক্ষোভে উত্তাল, সে সময় তাতে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতের রাস্তায় বিক্ষোভে নামেন বাংলাদেশিরা। পরে ২০ জুলাই সন্ধ্যা দুবাই, শারজাহ ও আজমানের বিভিন্ন এলাকার সড়কে বিক্ষোভের সময় ৫৭ বাংলাদেশিকে আটক করে আরব আমিরাতের পুলিশ। এ ঘটনার দুদিন পর দাঙ্গা, যোগাযোগ প্রতিবন্ধকতা সৃষ্টি এবং সম্পদ হানির মতো অভিযোগে তাদের ৩ জনকে যাবজ্জীবন, একজনকে ১১ বছর এবং বাকি ৫৩ জনকে ১০ বছর করে কারাদণ্ড দেন আরব আমিরাতের স্থানীয় আদালত। পরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অনুরোধে ৫৭ জন বাংলাদেশি প্রবাসীকে ক্ষমা করে দেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. ধন্যবাদ সংযুক্ত আরব আমিরাত সরকারকে, দুবাই সরকারকে। বন্ধুরা, সেই যে দুবাইতে যে ৫৭ জন বাংলাদেশি আন্দোলন করেছিল তাদেরকে সরকার চাকরি দেবে এবং প্রবাসীদের জন্য যে সুখবরটি রয়েছে সেটি তো আপনারা ইতিমধ্যে জেনেই গেলেন যে তাদেরকে ভিআইপি সুবিধা দেওয়া হবে শুধুমাত্র লাউঞ্জ ব্যবহার করা ছাড়া। ধন্যবাদ সবাইকে আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনার সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। প্রবাসী ভাইয়েরা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।